কেউ যদি চাও এমন যে একটা গ্রুপেই তুমি নার্সিং এর সকল আপডেট নিউজ পেয়ে যাবা, আবার গাইডলাইন পেয়ে যাবা, ক্লাসও পেয়ে যাবা, সকল খবর সবর সবকিছু পেয়ে যাবা, নিচে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে গ্রুপে অ্যাড হয়ে যাও, ওই এক গ্রুপে সবকিছু পেয়ে যাবা। সমাসের তৃতীয় ক্লাস এটা এবং এটাই হবে শেষ ক্লাস। তো এরপরে তোমাদের সমাস ইনশাআল্লাহ কমপ্লিট হয়ে যাবে। এর আগে আমরা দুইটা পার্ট করেছিলাম, সেই দুইটা পার্ট করে তারপরে এই ক্লাস আসো, তাহলে সবকিছু বুঝতে পারবা। এন্ড একটা ছোট্ট বিজ্ঞাপনের পরে আমরা এই ক্লাসটা শুরু করব। তোমরা যারা চাচ্ছ নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য সেরা একটি বই,
তাহলে এই বইটি দেখতে পারো। একে তো নতুন প্রশ্ন প্যাটার্নে লেখা, আবার 6টি বিশেষ টেকনিকে লেখা।
এই বইটি কিন্তু বাজারের সব থেকে আলাদা রকমের একটি বই।
সাথে এই দুইটি মিনি বুক একদম ফ্রি। এর একটিতে রয়েছে বিগত 10 বছরের নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন এবং আরেকটিতে রয়েছে প্র্যাকটিসের জন্য 1000টি এমসিকিউ। নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অথবা কল করে কথা বলে বইটি অর্ডার করতে পারো। আর যারা চাচ্ছ যে কেউ একজন তোমার চান্সের 100% নিশ্চয়তা দিক, শিওরিটি দিক,
তাহলে তার জন্য বেস্ট অপশন হবে আমাদের পেইড ব্যাচ।
কারণ আমাদের পর্যাপ্ত টিচার প্যানেল, সাথে থাকছে 200 প্লাস লাইভ ক্লাস, মেগা এবং মিনি মডেল টেস্ট, সবকিছু মিলিয়ে একজন স্টুডেন্টের জন্য আর কোনো কিছুই বাকি থাকে না।
আর এই স্পেশাল বই এবং মিনি বইগুলো ফ্রি পাচ্ছ পেইড ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের কাছে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়া হবে সারা দেশে। আমাদের ব্যাচ একটি জায়গাতেই আলাদা, সেটা কি আমরা বলি যে 200 প্লাস যে আমরা লাইভ ক্লাস দিচ্ছি সেগুলো করো,
আমাদের বইটা শেষ করো,
আমাদের গাইডলাইন অনুযায়ী প্রতিদিন 5 ঘন্টা পড়ালেখা করো।
বাকি রেসপন্সিবিলিটি আমাদের হাতে ছেড়ে দাও, তোমার চান্সের 100% নিশ্চয়তা দিবে আমাদের কোচিং কর্তৃপক্ষ।
যদি সন্দেহ হয় ক্লাসের কোয়ালিটি নিয়ে, তাহলে কমেন্ট বক্সে যাও, ক্লাসের লিংক দেওয়া আছে, ক্লাস করে নিশ্চিত হয় না।
ডিপ্লোমা এবং মিডওয়াইফারির জন্য কোর্স ফি 3000 টাকা, বিএসসির জন্য কোর্স ফি 3500 টাকা, বই ফ্রি থাকবে। যারা ভর্তি হতে চাও নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা কলে কথা বলে ভর্তি হয়ে যাও। আশা করি এখন তোমাদের কাছে এই যে তৎপুরুষ সমাস নিয়ে যত কিছু, তৎপুরুষ সমাসের প্রত্যেকটা প্রকারভেদ সম্পর্কে কিন্তু আমরা আলোচনা করলাম। প্রত্যেকটা প্রকারভেদ আশা করি তোমরা বুঝে গেছো। আমি যদি তোমার সামনে একটু সারাংশ করি, সেটা হচ্ছে একটু চলো তৎপুরুষ সমাসটা সারাংশ করি। তৎপুরুষ সমাস হচ্ছে 9 প্রকার, আমাদেরকে এই 9 প্রকারই জানতে হবে এবং 9 প্রকারের মধ্যে কিন্তু বিভক্তি আছে কয়টা বলতো? 7, 8, 9, 6টা বিভক্তি আছে। মানে 2 থেকে শুরু করে 7 পর্যন্ত দ্বিতীয়া, তৃতীয়া, তৎপুরুষ, চতুর্থী তৎপুরুষ এরকম আছে, তাই না? আর লাস্টটা হচ্ছে নয় উপপদ আর অলোক। বিভক্তি তো আমরা শিখে নিছি, ব্যাসবাক্যের মধ্যে বিভক্তি থাকে, ব্যাসবাক্য দেখেই আমরা চিনতে পারি যেটা হচ্ছে তৎপুরুষ সমাস। কিন্তু তার বাইরেও কি কি আছে? নয় উপপদ আর অলোক, নানেই নাই নয় থাকলে সেটাকে নয় তৎপুরুষ বলা হয়। সরি, হ্যাঁ ঠিকই আছে, আমি ঠিকই বলছি। উপপদ, উপপদ আমরা কেমনে চিনবো? যদি শব্দের শেষে যা বা যে থাকে তাহলে সেটাকে দেখে আমরা উপপদ চিনে ফেলতে পারবো। আরেকটা আছে অলোক, ওইটাতে কি হয় বলতো? পূর্বপদে বিভক্তি হ্রাস পায় না, কিন্তু ওইটা আমরা ছন্দের মাধ্যমে করে নিছি। গিয়ে বাজাবাদ কলে ছাটা আটা খেতে খেতে গরুর গাড়ি নিয়ে রওনা হয়, তাই না? তো এটা আমরা শিখে ফেলছি, তাহলে আমাদের কাছে তৎপুরুষ সমাস 100% ক্লিয়ার হয়ে গেছে। আরে বাবা সিধা হোক। এখন চলো আমরা বহুব্রীহি সমাস সম্পর্কে আলোচনা করি। আমাদের বহুব্রীহি সমাসে আমরা কি কি দেখবো চলো তো? আমাদের বহুব্রীহি সমাস যখন আমরা আলোচনা করব, শুরুতে বলে রাখতে চাই যে বহুব্রীহি মানে কি জানো?
ব্রীহি মানে হচ্ছে ধান, বহু ধান যার তাকে বলা হয় বহুব্রীহি, বুঝতে পারছো? বহু ধান যার। আচ্ছা তুমি নাম থেকে কি বুঝতে পারতেছো যে বহু ধান যার? আমি কি বলেছি? যার। অর্থাৎ ব্যাসবাক্যের মধ্যে যখন তুমি যার দেখবা, ম্যাক্সিমাম ক্ষেত্রে 95% ক্ষেত্রে সমাসের সময় তুমি ব্যাসবাক্যের মধ্যে যার দেখলেই চিনে ফেলবা যে এইটা হইতেছে সেই পাবলিক যার নাম বহুব্রীহি। যদি শব্দে ব্যাসবাক্যের মধ্যে যার থেকে থাকে তাহলে সেটাকে আমরা কি বলবো বলতো? সেটাকে আমরা বলবো বহুব্রীহি। কথা বোঝা যায়? যদি ব্যাসবাক্যের মধ্যে যার থেকে থাকে তাহলে সেটাকে আমরা বলবো বহুব্রীহি। এবং এই বহুব্রীহির মধ্যে বেশ কিছু প্রকারভেদ আছে, এই প্রকারভেদ সবগুলো আমাদের পড়ার প্রয়োজন নাই। কি কি প্রকারভেদ আমাদের পড়তে হবে সবকিছু এই ক্লাসের মধ্যে উল্লেখ করব, এই ভিডিওতে উল্লেখ করব। তাহলে চলো আমরা শুরু করি। বহুব্রীহি সমাসে কি বলছে দেখো, বই কি সুন্দর করে লিখে দিছি যে যদি যার থাকে তাহলে সেটাকে আমরা কি বলবো? বহুব্রীহি সমাস বলবো। এই জন্যই বলি যে এই বইটা তোমাদের জন্য বেস্ট হবে ইনশাল্লাহ। অনেক ট্রিক্স এন্ড হ্যাক্স দিয়ে এটা লেখা হয়েছে, তো যারা নিয়ে নিতে চাচ্ছ তারা কিন্তু নিয়ে নিতে পারবা। কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, এখান থেকে দেখে নিও, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো অথবা কল করে কথা বলে। আর যারা চাচ্ছ তারা পেইড ব্যাচে ভর্তি হইতে পারো। পেইড ব্যাচে তোমাদের জন্য বেস্ট হবে ইনশাআল্লাহ, কারণ পেইড ব্যাচে আমরা এই জিনিসগুলো এত ডিটেল ভাবে পড়াবো। আমি যখন এই রেকর্ডেড ভিডিওটা করছি তখন আমার মনে হচ্ছে যে এই জিনিস বাদ দিয়ে ফেললাম, ওই জিনিস বাদ দিয়ে ফেললাম, এগুলো মনে হয় দিলে ওরা আরো ভালো বুঝতো, বাট দেওয়া তো সম্ভব না, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ইউটিউবে এত বড় ভিডিও আপলোড করা যাবে না। তো তোমাদের বেস্ট প্রিপারেশনের জন্য আমাদের কোচিংটা ট্রাই করে দেখতে পারো। এত কম কোর্সের মধ্যে ডিপ্লোমা হচ্ছে 3000, বিএসসি 3500 আর মিডওয়াইফারি 3000। এর মধ্যে আবার আমরা এই যে বইটা দেখতে পাচ্ছ, এই বইটার সাথে কিন্তু মিনি দুইটা বইও দিয়ে দিব। একটাতে থাকবে বিগত 10 বছরের নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন, আর একটাতে থাকবে 10,000টা এমসিকিউ প্র্যাকটিসের জন্য। সো পেড ব্যাচে ট্রাই করে দেখতে পারো। এখন চলো আমরা দেখি বহুব্রীহি সমাসের আসলে আমরা কি দেখতে পাচ্ছি এখানে। বহুব্রীহি সমাস মূলত 8 প্রকার। তো এর মধ্যে সমানাধিকরণ আছে, ব্যাধিকরণ আছে, এই দুইটা তোমাদের লাগবে না, কথা বোঝা গেছে? তারপরে ব্যতিহার, নয়ে, মধ্যপদলোপী, প্রত্যয়ান্ত, এই অলোক, সংখ্যাবাচক, এগুলোর মধ্যে কিছু কিছু লাগবে। চলো আমরা আলোচনা করতেছি কত প্রকার। এটা তোমার মনে রাখা লাগবে না, এটা তোমার জন্য ইম্পর্টেন্ট না, তোমার পরীক্ষাতে আসবেও না। এর মধ্যে দেখো সমানাধিকরণ আছে। এখন তোমাদেরকে আমি একটু বলে দিতে চাই, দেখো সমানাধিকরণ বহুব্রীহি যেটা, এই সমানাধিকরণ বহুব্রীহিতে দেখো স্ক্রিন থেকে যদি আমি তোমাদেরকে এই যে বহুব্রীহি সমাস একটু দেখাই, তুমি দেখতে পাচ্ছ আয়ত লোচন যার, ধীর বুদ্ধি যার, সব জায়গাতে তুমি যার যার এইগুলো দেখতে পাচ্ছ। আমি আমার বইয়ে সুন্দর করে নোটও দিয়ে রেখেছি যে ব্যাসবাক্যের মধ্যে যার দেখলেই বুঝবে এটা বহুব্রীহি সমাস। শুধুমাত্র এই নোট না, দেখো একটু পরে আবার এখানে কি সুন্দর লিখে রেখেছি যে মোস্ট ইম্পর্টেন্ট, মানে এর যে বহুব্রীহির যে প্রকারভেদগুলো আছে ওগুলোর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট যে এই যে এইটা, সো এগুলো আমরা লিখে রেখেছি খুব সুন্দর করে আমাদের বইয়ে এটা উল্লেখ করেছি। আবার এই যে দেখো নিপাতনের সিদ্ধ মনে রাখার জন্য ছন্দ দিয়ে রেখেছি। এই জন্য আমি বারবারই ভিডিওর মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট করে বলছি যে আমাদের এই যে এই বইটা যারা নিতে চাও, কিনতে চাও, আমাদের সাথে যোগাযোগ করিও। নিচে কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, এখান থেকে তোমরা যোগাযোগ করে বইটা নিয়ে নিতে পারবা। এখন দেখো বহুব্রীহি সমাসের ব্যাপারটা আমি তোমাদেরকে বুঝায় বলি।
দেখো সব জায়গায় তুমি যার যার দেখছো, ঠিক আছে। এখন আমরা একটু প্রকারভেদের মধ্যে যদি চলে যাই, তুমি দেখতে পাচ্ছ সমানাধিকরণ বহুব্রীহি। এখানে একটা কথা লেখা আছে যে পূর্বপদ বিশেষণ এবং পরপদ বিশেষ্য হলে ডাজন্ট ম্যাটার কোনটা কি, সব কিছু আমাদের দেখার দরকার নাই, সমানাধিকরণ আমাদের দেখা লাগবে না। আমি শুধুমাত্র দেখছি ব্যাস বাক্যের মধ্যে যার আছে দেখে বুঝতে পারতেছি এটা হইতেছে কি বলতো বহুব্রীহি সমাস। সমানাধিকরণ এবং ব্যতিকরণ তোমাদের জন্য ইম্পর্টেন্ট না, যেমন 80-তে 20 যার, খালি জেনে রাখো যে এটা বহুব্রীহি, বাট সমানাধিকরণই যে এটা মনে রাখার দরকার নাই। দুই কান কাটা যার, দুকান কাটা, এগুলো কিন্তু পড়ে ফেলতে হবে আমাদেরকে, তাই না? আচ্ছা ঠিক আছে, এখন দেখো এই যে ব্যতিহারটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট আছে। আচ্ছা এখানে তুমি দেখতে পাচ্ছ যে ব্যতিহার, ব্যতিহারে কি বলছে দেখো তো, আমরা একটু দেখি ক্রিয়ার পারস্পরিক অর্থে এই সমাসে পূর্বপদে আ এবং উত্তর পদে বা পরপদে রস্বই থাকে। যেমন দেখো যে দেখো হাতে হাতে যে যুদ্ধ সেটাকে বলা হয় হাতাহাতি, তাহলে কি হচ্ছে হাতা পূর্বপদ, এই হাতা হচ্ছে পূর্বপদ, হাতি হচ্ছে উত্তর পদ, পরের পদ। কথা বোঝা গেছে? এখানে হচ্ছে হাতা আ, এই যে এই আ এবং শেষে হাতি ই, এই ই। তো দেখো কানা কানি, হাতা হাতি, চুলা চুলি, কারাকারি, গালাগালি, এগুলো যতগুলো আছে সবগুলো হচ্ছে কি বলতো ব্যতিহার বহুব্রীহি। এরপর আমরা একটু দেখি এই যে এখানে বানানটা একটু মিস্টেক হয়েছে, এটা নয় হবে, দন্তন্য আর এ, এই যে নয়, এটা নয় বহুব্রীহি। এখন তোমরা একটু খেয়াল করো তো যে আমরা একটু বলি উপরের দিকে, তো আমরা তোমাদেরকে আগে বলেছিলাম যে এই যে তোমরা বলতেছো যে নয়, আমরা কিন্তু তৎপুরুষের সময় ওগুলো পড়েছিলাম, তাই না? নয়, আচ্ছা, কিন্তু এই বহুব্রীহির সময় নয় চলে এসেছে, তাহলে কি হবে? হ্যাঁ, ওই আগের মতনই এইটা না বোধককে বোঝায়। কি বোঝায়? না বোধককে বোঝায়। তবে মাথায় রাখতে হবে যে যদি ব্যাস বাক্যের মধ্যে যার থাকে, না বোধকও আছে আবার যারও আছে, তাহলে তুমি শিওর হয়ে যাবা যে এটা হচ্ছে বহুব্রীহি। আর যদি যার না থাকে তাহলে বুঝে যাবা যে হ্যাঁ এটা তৎপুরুষের মধ্যে যেতে পারে। কথা বোঝা গেছে? এটা তৎপুরুষের মধ্যে তখন চলে যাবে। এটা হচ্ছে নয় বহুব্রীহির আর কি প্রকারভেদ। আচ্ছা আমরা একটু পরের দিকে যেতে থাকি। আমরা তো নয় বহুব্রীহি শিখিয়ে দিতে পারছি না। নয় বহুব্রীহির উদাহরণগুলো দেখাই যে কি বলছে, নেই ভুল যার নির্ভুল, নাই হেড যার বেহেড, না চার, বা এই যে দন্ত ন সংক্রান্ত যে যতগুলো আছে না সংক্রান্ত, নিরুপায়, নির্ঝঞ্ঝাট, ব্যাস বাক্যগুলো দেখলে বুঝতে পারবো যেগুলো হচ্ছে নয় বহুব্রীহি। আচ্ছা এরপরে মধ্যপদলোপী বহুব্রীহিটা আমি তোমাদেরকে একটু দেখাই। আচ্ছা দেখো তো আমরা মধ্যপদলোপী দেখাই। শুরুতে হচ্ছে মধ্যপদলোপী বহুব্রীহিটা আসলে কি একটা নিয়ে আলোচনা করি। যেমন হচ্ছে হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, কি হয়েছে দেখো তো, হাতে হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, একটু ভালো করে খেয়াল করো, হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, এই পুরাটা ব্যাস বাক্য এতটুকু তো শিখছো এই পর্যন্ত, তাই না? আচ্ছা এটাকে সংক্ষেপে কি বলা হয়? হাতে খড়ি, হাতে খড়ির অনুষ্ঠান দেখছো না তোমরা, শুনছো না? আচ্ছা দেখো তো এই মাঝখানে যে পদগুলো ছিল দেওয়া হয় যে অনুষ্ঠানে, এগুলো কিন্তু হারাই গেছে, তাই না? হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, এটা কিন্তু হারাই গেছে। এই যে মধ্যের পদগুলো লোপ পাইলো বা হারায় গেল, মধ্যের পদ লোপ পাওয়া, হারায় যাওয়া, বিলুপ্ত হওয়াকে বলা হয় মধ্য পদলোপী।
এবং এখানে তোমরা আরেকটা বিষয় খেয়াল করছো কিনা আমি জানি না, তোমাদেরকে একটু আগে আমি শিখিয়েছিলাম যে 95% ক্ষেত্রে ব্যাস বাক্যতে যার থাকে। কি থাকবে? ব্যাস বাক্যতে যার উল্লেখ থাকবে। কিন্তু এই যে দেখো এখানে কিন্তু হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, দেখতে পাচ্ছ যে দেওয়া আছে। এই জন্য এই বিষয়গুলো খুব সাবধানতার সাথে খেয়াল করতে হবে যে কয়েকটাতে কিন্তু যে দেওয়া থাকতে পারে। তো এটাই হচ্ছে কি বলতো। আচ্ছা, এরপরে দেখি, এরপর আমাদের মধ্যপদলোপী তোমরা শিখে ফেলছি। এখানে মধ্যপদলোপীর আরো অনুষ্ঠান, আরো এরকম উদাহরণ আছে, যেমন ধরো যে বিড়াল চোখী, বিড়ালের নাই চোখ যে নারীর, এটা হচ্ছে বিড়াল চোখী, এটাও বহুব্রীহি সমাসের মধ্যেই পড়ে। কথা বোঝা গেছে? তাও সেটা কি মধ্যপদলোপীর মধ্যে। এখানে আরো উদাহরণ আছে, তোমরা তোমাদের কাছে যেই বইটা আছে ওই বই থেকে পড়ে ফেলবা, আর চাইলে আমাদের এই বইটা নিয়ে নিতে পারো, এখানে সুন্দর করে সবকিছু ক্লিয়ারলি লেখা আছে, চাইলে এটাও নিয়ে নিতে পারো। যেমন ধরো হচ্ছে হাতে খড়ি, গায়ে হলুদ, মিনি মুখ, এগুলো হইতেছে মধ্যপদলোপী, ঠিক আছে? এরকম তোমাদের কাছে যে বইটা আছে এখান থেকে দেখে নিবা। এখন চলো আমরা অলুক বহুব্রীহি যেটা সেটা দেখবো। এখন দেখো অলুক বহুব্রীহি, এই যে দেখো আমি কয়েকটা উদাহরণ পড়ছি, মাথায় পাগড়ি যার, মাথায় পাগড়ি, গলায় গামছা যার, এরকম যতগুলো আছে এখানে দেখো, আমি বলবো এই সবগুলাই হচ্ছে বহুব্রীহি। কেন বলতো? এই যে বলছি না মাথায় পাগড়ি যার, কি দেখতে পারতেছো? আমরা কি পড়তেছি এখন বলতো? আমরা এখন পড়তেছি অলুক বহুব্রীহি। এই যে অলুক বহুব্রীহি পড়তেছি না, অলুক, অলুক বহুব্রীহি, এই অলুকের মধ্যে আমরা মাথায় পাগড়ি যার, যার দেখে চিনে ফেলতে পারছি যে এটা হইতেছে কি বলতো বহুব্রীহি, কিন্তু সেটা অলুক নাকি সেটা আমরা কেমনে বুঝবো? দেখো এটার জন্য আমি তোমাদেরকে একটু উদাহরণ দিয়ে বুঝাতে চাই, একটু যদি স্ক্রিনের দিকে যেতাম তাহলে ভালো হতো। দেখো কি বলেছে অলুক বহুব্রীহি, দেখো মাথায় পাগড়ি যার, এখানে বলেছে দেখো যে বহুব্রীহি সমাসে পূর্বপদ পরপদের কোনো পরিবর্তন ঘটে না, বুঝতে পারছো, কোনো চেঞ্জ হবে না। যেমন ধরো যে মাথায় পাগড়ি, এই মাথায় শব্দটা পূর্বপদ, পাগড়িটা পরপদ। আবার হচ্ছে গলায় গামছা, এর মধ্যে গলায়টা পূর্বপদ, গামছাটা পরপদ। পূর্ব মানে হচ্ছে আগে থাকে, এই যে দেখো গলায় গামছা শব্দটার আগে কি আছে, গলায় আছে না, সো এটা পূর্বপদ আর গামছাটা পরপদ। তো বলছে যে এগুলো কোনো পরিবর্তন হয় না, কি হয় না, পরিবর্তন হয় না। যেমন দেখো মাথায় পাগড়ি যার, খালি যারটাকে উঠাই দিছে আর মাথায় পাগড়ি একদম হুবহু নিয়ে চলে আসছে, এখানে কিন্তু কোনো চেঞ্জ করে নাই। যেমন ধরো যে এই যে দেখো এখানে কত কি চেঞ্জ হয়, হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, এটা আমরা না দেখাই। এই যে দেখো 10 গজি, 10 গজি এটা কি 10 গজ পরিমাণ যার, দেখো এটা কিন্তু চেঞ্জ হয়েছে কেমনে জানো? দেখো 10 ছিল 10 নিচে বুঝলাম, কিন্তু এখানে দেখো গজি আছে, এখানে গজ আছে, পরিবর্তন একটু হলেও হয়েছে না। তো এটাকে বলছে যে এখানে কোনো পরিবর্তন হবে না। যেমন দেখো মাথায় পাগড়ি যার, মাথায় পাগড়ি, মাথায় আর পাগড়ি একদম হুবহু রাখছে, গলায় গামছা যার, গলায় গামছা দেখো হুবহু রাখছে। এরকম আরো কয়েকটা আছে, হাতে খড়ি, কানে কলম, গায়ে পরা, হাতে বেরি, মাথায় ছাতা, মুখে ভাত, কানে খাটো, এগুলো তোমরা একটু করে নিবা। এখন আসো সংখ্যাবাচক বহুব্রীহির ক্ষেত্রে। দেখো সংখ্যাবাচক বহুব্রীহিতে একটা বিষয় তোমাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ওই যে শুরুতে আমরা পড়ছিলাম প্রকার, মনে আছে, যেটা হচ্ছে সংখ্যাবাচক শব্দ। এই যে সংখ্যাবাচক শব্দ তোমরা দেখতে পারতেছো, এই সংখ্যাবাচক শব্দের সাথে যে দ্বিগু আছে এই সমাসটা মিলায় যায়, কখনো কখনো তোমরা ভুল করে ফেলো, এই জন্য তোমাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে আমরা কি দেখবো দেখি তো, চলো তো সংখ্যাবাচক, এই যে সংখ্যাবাচক, সংখ্যাবাচক বহুব্রীহি, এটা কিন্তু সংখ্যাবাচক বহুব্রীহি পড়ছি আমরা। তাহলে দেখো তো এখানে আমরা যে বিষয়গুলো দেখতে পাচ্ছি, যেমন এর উদাহরণগুলো 10 গজ পরিমাণ যার, চৌ চাল যে ঘরের, দেখো 10 গজ পরিমাণ যার, যার থেকে তো বুঝতে পারতেছি এটা বহুব্রীহি সমাস, ঠিক আছে, কিন্তু চৌ চাল যে ঘরের, এখানে তো আর যার নাই, তাহলে আমরা কেমনে বুঝবো এটা বহুব্রীহি কিনা?
এখন দেখো এই সংখ্যাবাচকের মধ্যে আর ওই দ্বিগু যেটা আছে এটার মধ্যে তোমরা গুলায় ফেলো, কারণ দুইটাতে সংখ্যা উল্লেখ করা থাকে। যেমন ধরো যে আমি এখানে একটা লিখলাম, আমি কয়েকটা উদাহরণ এখানে পড়ে শোনাচ্ছি। 10 গজি, 10 গজ পরিমাণ যার, চৌচাল যে ঘরের, চৌচালা, তার মানে হচ্ছে চার পায়া, তে পায়া। তো দেখো এখন বিষয়টা এই যে দেখো আমি সুন্দর করে এখানে লিখেও রাখছি যে এগুলো কিন্তু মিলাই ফেলবা না, কি কি ট্রিক্স এন্ড হ্যাক্স সবকিছু এই বইয়ে সুন্দর করে উল্লেখ করছি, যারা কালেক্ট করছো তাদের তো হয়ে গেছে। এখন দেখো সমস্যাটা কোন জায়গায়, আমি বলছি 10 গজ পরিমাণ যার, 10 গজ পরিমাণ যার। দেখো এখানে কি আছে 10 গজ, ঠিক আছে। আরেকটা এটাকে কি বলা হচ্ছে, এটাকে বলা হচ্ছে 10 গজি। আরেকটা উদাহরণ যদি আমরা খেয়াল করি, যেমন ধরো যে চারটি রাস্তার সমাহার, চারটি রাস্তার সমাহার, সেটাকে বলা হচ্ছে চৌরাস্তা, তাই না? চৌরাস্তা। এখানেও সংখ্যা আসছে, এখানেও সংখ্যা আসছে। তুমি চাইলে দুটাকে সংখ্যাবাচক বহুব্রীহি হয়তো বলে ফেলতে পারো। এই সমস্যাটা কোন জায়গায় দেখো, 10 গজ পরিমাণ জানি, এখানে জাস্ট পরিমাণ বুঝাইছে, কিন্তু এই যে এটা, এটা কিন্তু দ্বিগু, বুঝতে পারছো? দ্বিগু কেন? এই যে দেখো সমাহার, দ্বিগুর পার্থক্য হচ্ছে দ্বিগুতে সবসময় সমাহার বা সমষ্টি বা একত্রীকরণ বোঝাবে, যেটা কিনা এই যে সংখ্যাবাচক বহুব্রীহিতে বোঝাবে না ভাইয়া। কথা বোঝা গেছে? ঠিক যেমন আমি তোমাকে এখানে আরেকটা উদাহরণ তোমাকে পড়াচ্ছি, দেখো হচ্ছে গিয়ে আমি তোমাদেরকে একটু দেখায় দিই। আর সংখ্যাবাচকের আরেকটা উদাহরণ ধরো যে চৌচাল যে ঘরের, সেটাকে বলছে চৌচালা। চৌচাল মানে হচ্ছে চারটা এই চালের এরকম কিছু একটা, আমি যদি ভুল করে থাকি, যে চৌচাল যে ঘরের, এখানে কিন্তু চৌচাল বোঝাচ্ছে না, সমষ্টি কিন্তু বোঝাচ্ছে না, হ্যাঁ পরিমাণ বোঝাচ্ছে যে চারটা আছে, ঠিক আছে, it's okay. তিন তার যে যন্ত্রের, তো এই যে জিনিসগুলা জাস্ট পরিমাণ বোঝাচ্ছে যে হ্যাঁ এ কয়েকটা আছে, বাট সংখ্যাবাচক বহুব্রীহিগুলো তো তোমরা তোমাদের কাছে যে বই আছে ওইখান থেকে পড়ে নিবা, বাট মনে রাখবা যেগুলো যখন একত্রীকরণ বোঝাবে তখন সেটাকে দ্বিগু বোঝাবে। আমরা আরো বিস্তারিত পরে বুঝবো, দ্বিগুটা একটু পরে আসতেছে। এখন তোমাদেরকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে নিপাতনে সিদ্ধ বহুব্রীহি। কি বহুব্রীহি? এরপর আমরা দেখো এগুলো কিন্তু বহুব্রীহির মধ্যে ভাগ আছে, আমি আবার বলে দিই সমানাধিকরণ ব্যতিকরণ এগুলো লাগবে না, বাকি যে প্রকারভেদগুলো আছে ওইগুলো বইয়ে দেওয়া আছে, সুন্দর করে তোমরা করে ফেলবা। অলরেডি আমি তোমাদেরকে সবগুলো শিখাই দিছি, বুঝতে পারছো? যেমন হচ্ছে গিয়ে ব্যতিহার শিখাই দিলাম, নয় বহুব্রীহি এটা শিখাই দিলাম, মধ্যপদলোপী বহুব্রীহি শিখাই দিলাম, অলোক বহুব্রীহি শিখাই দিলাম, সংখ্যাবাচক শিখাই দিছি। এখন নিপাতনের সিদ্ধটা শিখাবো। মনে রাখতে হবে কত প্রকার, এটা আমাদের পরীক্ষায় জীবনেও আসবে না, খালি প্রকারভেদগুলো একটু মনে রাখতে হবে যে কোন প্রকারের মধ্যে কি আছে, that's it. তাও আবার সমানাধিকরণ ব্যতিকরণ এগুলো লাগবে না, বাকিগুলো যেগুলো পড়াইলাম সেগুলো লাগবে। এখন একটু স্ক্রিনের দিকে চলে যাই, আমি তোমাদেরকে এই বই থেকে পড়াচ্ছি, তো এই বইয়ে সেই জিনিসগুলো দেওয়া আছে। এখন চলো আমরা জিনিসগুলো একটু খেয়াল করি যে এখানে কি দেওয়া আছে। দেখো এখানে বলা আছে যে নিপাতনের সিদ্ধ বহুব্রীহি, নিপাতনের সিদ্ধর তেমন কোনো রুলস থাকে না, কোনো নিয়মের অধীনে থাকে না, that's why আমাদেরকে এগুলো কষ্ট করে মুখস্থ করতে হয়। আমি যদি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছ দেখো এইগুলো আমাদেরকে মুখস্থ করতে হয়। দুই দিকে অপজার, শেষে যার আছে দেখে বুঝতে পারতেছি যে এটা হ্যাঁ এটা বহুব্রীহি, বাট কখনো কখনো কিন্তু যেও থাকে, পণ্ডিত হয়েও যে মূর্খ, পণ্ডিত মূর্খ, তাই না? আচ্ছা এখন খেয়াল করো যে এইগুলা ছন্দ আমরা একটু দেখে নিই। লোকটি পণ্ডিত মূর্খ হয়েও, এই যে দেখো লোকটি পণ্ডিত মূর্খ হয়েও অন্তরীপের নরপশু থেকে জীবন মৃত অবস্থায় দ্বীপে ফিরে এসেছে। এই যে আন্ডারলাইন করে দেওয়া এই প্রত্যেকটা ওয়ার্ড হইতেছে তোমাদের জন্য কি বলতো, এগুলো প্রত্যেকটা ওয়ার্ড হইতেছে তোমাদের জন্য জাস্ট ছন্দ। এই প্রত্যেকটা শব্দ হচ্ছে নিপাতনের সিদ্ধ বহুব্রীহি। তোমরা এই ব্যাখ্যাগুলো মুখস্থ, ব্যাসবাক্যগুলো মুখস্থ করে ফেলবা। ব্যাসবাক্য মুখস্থ করার ক্লাস যদিও আমরা শেষে দিয়ে দেবো, এখন জাস্ট এগুলোর দিকে খেয়াল করো। আচ্ছা, আমরা বহুব্রীহি শিখে ফেলছি না, এখন একটু দ্বিগু সমাস আসো তো, দ্বিগু সমাসটা একটু শিখাই দিই। দ্বিগু সমাস আসলে কি জিনিস ভাই, দেখো তো এখানে উদাহরণগুলো একটু খেয়াল করো। আমি তোমাদেরকে বলছিলাম যে দ্বিগুর সাথে কিন্তু তোমরা সংখ্যাবাচককে মিলাই ফেলবা না। দেখো তিন কালের সমাহার, তিনটা কালের সমষ্টি বোঝাচ্ছে, আবার তিন পদের সমাহার, সমাহার মানে সমষ্টি বোঝাচ্ছে। ঠিক তেমনি আট ধাতুর সমাহার, চতুর্ভুজ, চার ভুজের সমাহার, চতুরঙ্গ, ত্রিমোহিনী, এইগুলো হচ্ছে দ্বিগু সমাস। মানে এগুলো মিলন বা সমষ্টি অর্থ বোঝাবে, সেটাই হচ্ছে দ্বিগু সমাস। কথা বোঝা গেছে? আশা করি তোমাদের কাছে এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে। এটা হচ্ছে দ্বিগু সমাস। দেখো আমরা এখন যেটা অব্যয়ীভাব সমাস, সেই অব্যয়ীভাব সমাস সম্পর্কে আলোচনা করব। অব্যয়ীভাব, আমার লেখা এত খারাপ কেন আমি জানি না। অব্যয়ীভাব সমাস। আচ্ছা, অব্যয়ীভাব সমাস কি জিনিস? এখানে কিছু কথা লিখেছি, তুমি যদি এই কথাগুলো শেষ করতে পারো ভাইয়া, তাহলে অব্যয়ীভাব তোমার সমাস তোমার জন্য 100% ক্লিয়ার হয়ে যাবে। কিভাবে এই ছন্দটা ইউজ করতে হবে, পুরোটা আমরা কিভাবে শেষ করব সেই বিষয়ে আমরা পরে আলোচনা করছি। শুরুতে আসো আমরা এইখানে যে কাজটা করব, যে এইখানে আমরা ছন্দটা তোমাকে বুঝাই দিব। চলো দেখি আমি আসলে কি বোঝাতে চেয়েছি। যথারীতি প্রতিদিন, মানে নিয়ম অনুযায়ী, রীতি অনুযায়ী প্রতিদিন নির্জন, এটা একটা ব্যক্তির নাম। যথারীতি প্রতিদিন নির্জন উপনদীতে স্রোতের প্রতিকূলে, এই নির্জন নামের ব্যক্তিটা উপনদীতে, মানে নদীর থেকে একটু ছোট, সেটাকে উপনদী বলা হচ্ছে। স্রোতের প্রতিকূলে আপাদমস্তক আনত হয়ে, মানে এই নির্জন নামের ব্যক্তিটা উপনদীতে, স্রোত আসতেছে এদিকে, ও প্রতিকূলে আপাদমস্তক আনত হয়ে, আপাদমস্তক মানে পা মাথা এই সবগুলা আনত হয়ে বা নিচু হয়ে পানির নিচে এমন করে ঢুকে আনত হয়ে প্রপিতামহের সম্পূর্ণ পরোক্ষ প্রতিচ্ছায়া অনুধাবন করলে, অনুধাবন করা মানে বুঝতে পারা। তো ওখানে পানির মধ্যে ঢুকে সে কি করতেছে, চোখ বন্ধ করে তার দাদার, ধরে নাও প্রপিতামহ মানে দাদা, ধরে নাও যেহেতু ছন্দ পড়তেছে আমরা, ওই দাদার সম্পূর্ণ পরোক্ষ প্রতিচ্ছায়া, মানে মনে মনে দাদার ছবি মনে করতেছে। এখন সম্পূর্ণ পরোক্ষ মানে কি জানো? পরোক্ষ প্রতিচ্ছায়া মানে একটু একটু পরোক্ষ, প্রত্যক্ষ না, একদম স্পষ্ট না, একটু একটু অনুধাবন করতে পারতেছে দাদার যে চেহারাটা, সেটা একটু অনুধাবন করতে পারতেছে। অনুধাবন করলে আর বাকিটা মুখস্থ করতে হবে। প্রতিপক্ষ অনুক্ষণ উচ্ছৃঙ্খল হয়ে ওঠে, প্রতিপক্ষ অনুক্ষণ উচ্ছৃঙ্খল হয়ে ওঠে, প্রতিপক্ষ অনুক্ষণ উচ্ছৃঙ্খল হয়ে ওঠে। তাহলে নির্জন নামের ব্যক্তিটা কি করতেছে? যথারীতি প্রতিদিন নির্জন উপনদীতে স্রোতের প্রতিকূলে আপাদমস্তক আনত হয়ে প্রপিতামহের সম্পূর্ণ পরোক্ষ প্রতিচ্ছায়া, মানে অনুধাবন করলে মানে মনে করলে প্রতিপক্ষ অনুক্ষণ উচ্ছৃঙ্খল হয়ে ওঠে। এখন দেখো এখানে যে ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছ না, এখানে যে ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছ, দুই একটা ওয়ার্ড বাদে, যেমন হচ্ছে স্রোতের এটা না, বাট আমাদের কোনটা না সেটা জানার প্রয়োজন নাই, আমরা জাস্ট ছন্দটা মনে রাখবো তাইলেই হবে। যেমন দেখো এই প্রত্যেকটা শব্দ হচ্ছে অব্যয়ীভাব সমাস, প্রত্যেকটা। এখন তুমি যদি এই কয়েকটার ব্যাসবাক্য জেনে নিতে পারো একবার, তাহলে অব্যয়ীভাব সমাস পুরোটা তোমার কাছে সব কমন পড়ে যাবে। যেমন ধরো যে আমি তোমাকে পুরোটা পড়ে শোনাচ্ছি, এই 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 ছন্দটা কিন্তু আমাদের এই বইয়ে লেখা আছে, আমি আমাদের এই বই থেকে নিয়েছি। এই যে এই বইটা তোমরা জানো যে এটা কিন্তু তোমরা ক্রয় করতে পারবা। তো দেখো আমি একটু তোমাদেরকে দেখাই দিচ্ছি, এন্ড এই বইয়ের সাথে কিন্তু দুইটা মিনি বুক ফ্রি থাকে, তোমরা দেখছো হয়তোবা। যাই হোক দেখো, এখন আমি তোমাদেরকে বিষয়টা একটু সুন্দর করে বুঝিয়ে দেই। যেমন তুমি এখানে যা যা পড়ছো, এখানে যা যা আছে সবকিছু আমি তোমাকে একটু দেখাই দিচ্ছি। চলো স্ক্রিনে চলে আসো, তাহলে আমি তোমাকে প্রুফ দিতে পারবো। তো নোটের মধ্যে আমরা কি পড়াইছি, মানে বোর্ডে কি বললাম, উপনদীতে স্রোতের প্রতিকূলে মনে পড়ে? দেখো উপনদীতে মনে রাখলে তুমি উপকণ্ঠ উপকূল মনে রাখতে পারবা না। আবার ছন্দে কি পড়াইছিলাম, যথারীতি প্রতিদিন নির্জন, প্রতিদিন যদি মনে রাখতে পারো, দেখো তো প্রতিদিন মনে রাখলে প্রতিক্ষণ মনে রাখতে পারবা না। আর এটার ব্যাসবাক্য কি ছিল দেখো তো, প্রতিদিন মনে হচ্ছে দিন দিন, আবার ক্ষণে ক্ষণে মনে হচ্ছে প্রতিক্ষণে, তাহলে ক্ষণে ক্ষণে দিয়ে প্রতিক্ষণে হয়, তো সেটা হচ্ছে এইটার আন্ডারে তোমরা জানো। তাহলে ক্ষণ ক্ষণ হলে অনুক্ষণ, ওইটাও কি হবে বলতো? আবার হচ্ছে মানে এটা ছন্দের মধ্যে উল্লেখ করা আছে যে অনুক্ষণ উশৃঙ্খল হয়ে ওঠে, ওই যে ছন্দ শেষে বললাম অনুক্ষণ উশৃঙ্খল হয়ে ওঠে, তো এটাও দেখো ওই ছন্দের আন্ডারে। এখানে যতগুলো আছে ভাই সবগুলো সবগুলো সেই মানে টেকনিকে লেখা হয়েছে। যেমন ধরো যে আমি নিচে এখান থেকে দেখাই, দেখো এখানে কি বলছে, নিরামিষ, ভাবনার অভাব। এই যে দেখো নির্জন, এখানে আমরা নির্জন পড়ছিলাম, বাট এটা হবে নির্জল, মানে ছন্দের জন্য আমরা পড়ছিলাম নির্জন, বাট এটা হবে নির্জল। এই যে নির্জল, দেখো জলের অভাব। তো নির্জল যদি মনে রাখতে পারো, নির্ভাবনা মনে রাখতে পারবা না, নিরামিষ মনে রাখতে পারবা না, নিরুৎসাহিত মনে রাখতে পারবা না। আবার দেখো আপাদমস্তক আমরা পড়ছিলাম তাই না, যে আপাদমস্তক আনত হয়ে, তাহলে আসমুদ্র হিমাচল, এটা মনে রাখতে পারবা না, পারবা। দেখো উপনদী পড়ছিলাম, তাহলে উপশহর, উপগ্রহ, এগুলো মনে রাখতে পারবা না, পারবা। তারপরে দেখো যথারীতি প্রতিদিন, মানে দেখো যথারীতি আমরা পড়ছিলাম কি বলতো, যথারীতি, যথারীতি প্রতিদিন নির্জন, তাই না? যথারীতি পড়ছো, তাহলে যথাসাধ্য, এটা পরীক্ষা আসতে পারবা না, যথাবিহি যথাযোগ্য পারবা না। আচ্ছা, প্রতিপক্ষ অনুক্ষণ উচ্ছৃঙ্খল হয়ে ওঠে, সেটা মনে পড়ে? উচ্ছৃঙ্খল পারো, তাহলে উদ্বেল, পরীক্ষা কমন আসলে কমন দিতে পারবা না, যেটা অব্যয়ীভাবের মধ্যে। আবার প্রতিপক্ষ, প্রতিপক্ষ পড়ছো না, প্রতিপক্ষ পড়ছো, আবার প্রতিদিন, যথারীতি প্রতিদিন নির্জন, প্রতিদিন পড়ছো, তাহলে প্রতিকূল মনে রাখবা, প্রতিবাদ মনে রাখবা। তারপরে ধরো যে অনুধাবন করলে, প্রতিপক্ষ পরোক্ষ প্রতিচ্ছায়া অনুধাবন করলে, ছন্দের মধ্যে দেখছো না, এই যে দেখ ভাই এখানে সুন্দর করে লেখা আছে, সুন্দর করে দেখতে হবে একটু, এই দেখো অনুধাবন করলে, তাই না? এই যে অনুধাবন, যদি অনুধাবন তুমি পড়ে থাকো, তাহলে তোমার কাছে পরীক্ষায় যদি চলে আসে ওই যে অনুভ্রমণ, পারবা না? ঠিক তেমনি এইখানে যতগুলো আছে ভাইয়া সবগুলা কমন আসছে, শুধুমাত্র এই একটা ছন্দ যেটা আমার বইয়ে লেখা আছে, এই একটা ছন্দের মাধ্যমে। কথা বোঝা গেছে? এখন চলো বাকি অংশটুকু দেখি, তাহলে তোমাদের কাছে কি অব্যয়ীভাব সমাস ক্লিয়ার হইলো? অব্যয়ীভাব সমাস দেখছো, চলে আসো ছন্দটে, ছন্দ দেখলা এবং তারপরে সবকিছু মুখস্থ হয়ে গেল, that's it, এর বাইরে আর কিছু না।
প্রায় শেষের দিকে চলে এসেছি, সমাস টপিকের প্রায় শেষের দিকে। এখন শুধুমাত্র আমরা কয়েকটা ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস জানবো, তাহলে আমাদের পুরো সমাস টপিকটা ক্লিয়ার হয়ে যাবে। শুরুতে আমরা জানবো হচ্ছে প্রাদি সমাস। প্রাদি সমাস কি জিনিস, চলো আমরা জিনিসটা জানার চেষ্টা করি। খেয়াল রাখবা যে প্রাদি সমাস যখনই হবে ওটার মধ্যে প আর র থাকবে, কথা বোঝা গেছে? প আর র, প র ফালা থাকুক বা প এর পরে র থাকুক, যাই হোক না কেন। যেমন হচ্ছে আমি তোমাদেরকে এই জিনিসটা একটু দেখাই দিই, প্রাদি সমাস কি জিনিস। ধরো যে প্রাদি সমাস, এই যে প্রাদি সমাস কি জিনিস, মার্কারটা চেঞ্জ করি। প্রাদির মধ্যে কি থাকবে বলতো? প্রপতি অনু। প্রাদির মধ্যে থাকবে হচ্ছে প্র প্রতি অনু। এগুলো যদি দেখো তাহলে বুঝবো যে এটা প্রাদি সমাস। যেমন আমি তোমাকে একটু এখান থেকে একটা উদাহরণ দেখানোর চেষ্টা করি। এখানে দেওয়া আছে যে পরি যে ভ্রমণ, সেটাকে বলা হচ্ছে, সরি একটা জিনিস আমি বাদ দিছি, প্র পরি প্রতি অনু, একটা পরি একটা প্রতি তিনটা আর অনু চারটা। আচ্ছা ঠিক আছে, দেখো পরি যে ভ্রমণ, পরি যে ভ্রমণ, ওটাকে কি বলা হচ্ছে? পরিভ্রমণ, বুঝছো? তাহলে পরি যে ভ্রমণ, পরি আছে, তার মানে এটা প্রাদি সমাস। ঠিক একইভাবে আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, সবগুলো সেম সেম। যেমন প্র যে বচন, সেটাকে বলা হচ্ছে প্রবচন। পরি যে ভ্রমণ, ওটাকে বলা হচ্ছে পরিভ্রমণ। অনুতে যে তাপ, সেটাকে বলা হচ্ছে অনুতাপ। অনু দেখতে পাচ্ছ আছে কিন্তু এখানে। প্রো যে গতি, সেটাকে বলা হচ্ছে প্রগতি। তাহলে আমরা সবগুলা প্রাদি সমাস কিন্তু ক্লিয়ার করে ফেললাম। তোমার কাছে যে বই আছে ওইখান থেকে পড়ে ফেলো। এখন দেখো নিত্য সমাস। আমি শুরুতে বলতে ভুলে গিয়েছিলাম যে ব্যাকরণের যেই জায়গাতে তোমরা দেখবা, এটা কিন্তু এখানে লেখা আছে, এখানে লেখা আছে যে আমার বইয়ে লেখা আছে, ব্যাকরণের যে জায়গাতে দেখবা যে নিপাতনে সিদ্ধ অথবা লেখা আছে অলোক অথবা লেখা আছে নিত্য, তাহলে বুঝবা এগুলো তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট এন্ড এগুলো তোমাকে পড়ে ফেলতে হবে এবং এগুলো মনে রাখা তোমাদের জন্য কঠিন, ছন্দ দিয়ে মনে রাখলে ভালো হয়। এন্ড that's why আমরা এখানে একটা ছন্দের ব্যবস্থা করেছি। খুব ভালো করে একটু খেয়াল করো, তাহলে এটা ক্লিয়ার হয়ে যাবে। নিত্য সমাসগুলো আমরা মনে রাখতে পারবো কিভাবে বলতো? একটা ছন্দের মাধ্যমে। যেমন আমি তোমাদেরকে একটু স্ক্রিনে নিয়ে যেতে চাই, মানে আমার যে বইটা আছে ওই বইয়ে কিরকম করে আমি লিখেছি একটু দেখাইতে চাই। দেখো এই বইটা যদি আমি একটু খুলি, এখানে এটা তোমাদের নতুন, আচ্ছা বইটা এখানে খোলা একটু মুশকিল হচ্ছে, আমি পিডিএফ থেকেই তোমাদেরকে পড়াই। তাহলে আমরা কি পড়বো এখন, সেটা হচ্ছে নিত্য সমাস, তাই না? আচ্ছা একটু খেয়াল করো তো, নিত্য সমাস আমরা কি দেখবো? এই যে এখানে আমরা একটা ছন্দ দেখতে পাচ্ছি, দেখো তো, আমরা 92 বার কালসাপকে দেখার পরের বার দর্শন মাত্র সে গৃহান্তর এমনকি হা করে গ্রামান্তর হয়ে গেল। মানে 92 বার আমরা ডিস্টার্ব করছি কালসাপকে, ও কিছু বলে নাই, কিন্তু 92 বার যখন হয়ে গেছে তখন দেখার পর আমরা দেখতে যেই না চাইছি, দর্শন মাত্র, দেখা মাত্র সে গৃহান্তর মানে তার বাসা চেঞ্জ করে ফেলছে। ওই কালসাপটা তার বাসা চেঞ্জ করে ফেলছে, এমনকি হা করে, মানে সাপটা হা করে আছে, রেগে গেছে যে হা করে গ্রামান্তর হয়ে গেল, গ্রামটাই চেঞ্জ করে ফেলছে। আমরা 92 বার কালসাপকে দেখার পরের বার সে দর্শন মাত্র সে গ্রামান্তর এমনকি হা করে গ্রামান্তর হয়ে গেল, গৃহান্তর এমনকি গ্রামান্তর হয়ে গেল। এখানে যেগুলা বোল্ড করে দেওয়া আছে, এই যে দেখো, এগুলোই হচ্ছে কি বলতো নিত্য সমাস। এই যে দেখো গ্রামান্তর, দর্শন মাত্র, তারপরে গৃহান্তর, হ্যাঁ, আমি তুমিও সে আমরা, কালসাপ, 92, সবগুলো হচ্ছে কি বলতো, এই সবগুলো হচ্ছে নিত্য সমাস। তাহলে নিত্য সমাস কি তোমার কাছে ক্লিয়ার হয়ে গেছে? নিত্য সমাস মুখস্থ করবো আমরা, কিচ্ছু বোঝার দরকার নেই। আচ্ছা এই হলো আমাদের সমাস। এখন আমাদের সমাস প্রিপারেশন এখন 100% কমপ্লিট হয় নাই, কমপ্লিট হবে যখন তুমি প্র্যাকটিস করবা। ইভেন আমি তো তোমাদেরকে এই বইটা দিয়েও দিতে পারছি না, যেহেতু তোমরা পেইড ব্যাচের না, সো তাদের প্রতি আমার একটা মানে কি বলবো, এখানে যদি সবকিছু দিয়ে দিই তাহলে তো পেইড ব্যাচের ওরা নিশ্চয়ই রুষ্ট হবে, এটা স্বাভাবিক।
তোমাদের কাছে যেই বই আছে ওইখান থেকে প্র্যাকটিস করবা, তাহলে তোমাদের সমাস অংশটুকু পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। বোঝানোর যতটুকু আছে, যা যা দরকার আমি তোমাদেরকে সবকিছু দিয়ে দিয়েছি। ধন্যবাদ সবাইকে।